আবু জাহেলের নাম আবুল হাকাম। আবুল হাকাম মানে বুদ্ধিমানের, জ্ঞানীদের বাপ। গোটা আরবের মধ্যে খুবই বেশি জ্ঞানী ছিল আবু জাহাল, যাকে আল্লাহর নবী নাম দিয়েছে আবু জাহাল, মূর্খদের বাপ। ওরা নাম দিয়েছিল আবুল হাকাম, জ্ঞানীদের বাপ। আর ইসলাম তার নাম দিয়েছে আবু জাহাল, কিসের বাপ? মূর্খদের বাপ। কারণটা কি? আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবার, ইমানকে মজবুত করো, ইমানকে শক্তিশালী করো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। এই চেহারার নাম মানুষ না, চোখের নাম মানুষ না। যদি চোখের নামই মানুষ হয়, তাহলে তোমার চেয়ে আমার চেয়ে জানোয়ারের চক্ষু অনেক বেশি শক্তিশালী। তুমি আমি আলোতে দেখি, অন্ধকারে দেখি না। একটা কুকুর, একটা সিগাল আলোতেও দেখে, অন্ধকারেও দেখে। তুমি আমি কাছে দেখি, দূরে দেখি না। একটা শকুনের চোখের পাওয়ার 350 মাইল। কত মাইল? ডাইনে 350, বামে 350, সামনে 350, পিছনে 350। বুঝলা কিভাবে? তোমার বাড়ির দরজায় বিলের মধ্যে গরু মারা গেছে, তুমি কি শকুন বেচারার কাছে টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স করছিলা নাকি যে তোমার জন্য খাদ্য তৈয়ার? ও আসলো কিভাবে? একদিনও চিন্তা করছো? একদিনও চিন্তা করো নেই, একদিনও চিন্তা করো নেই। ও আসমানে উঠছে, শূন্য উঠছে, ডাইনে 350, বামে 350, সামনে পিছনে 350, এক পাওয়ারে ওইদিকে ক্যালকাটা, আসাম, ত্রিপুরা, ওদিকে বঙ্গোপসাগর এক নজরে দেখিয়া ফেলাইছে। যদি চোখের নাম মানুষ হয়, তোমার চেয়ে আমার চেয়ে কবুতর অনেক বড় মানুষ। এই যে কবুতর করে আসমান থেকে উড়ে, আমরা কাছের থেকে ধান যেই পরিমাণের বড় দেখি, কবুতরগুলো ওখান থেকে ওই একই সাইজ দেখে, একই সাইজ। কি বুঝলেন? ওই আসমান থেকে উড়ে একই সাইজের ধান দেখে। আপনি চিন্তা করতে পারছেন? চোখের নাম মানুষ না। তুমি আমি বুড়া হইলে চশমা লাগাইতে হয়, কোন জানোয়ার বুড়া হইলে চশমা লাগাতে হয় না। তোমার আমার কানের চেয়ে একটা মাছির কান, একটা হরিণের কান, বিড়ালের কান, কুকুরের কান অনেক বেশি শক্তিশালী। তোমার চেয়ে আমার চেয়ে কুকুরের নাক অনেক বেশি শক্তিশালী। তোমার আমার নাকের মধ্যে 10,000 ছিদ্র, একটা কুকুরের নাকের মধ্যে 10 লক্ষ ছিদ্র। এই প্যাকেটের মধ্যে কি আছে, এই প্যাকেটের মধ্যে কি আছে তুমি আমি ঘ্রাণ নিয়ে বলতে পারবো না, কিন্তু একটা কুকুর ঘ্রাণ নিয়ে বলতে পারে এর মধ্যে কি আছে। এই রুমের মধ্যে কে হত্যা করছে তোমার আমার নাক বলতে পারবে না, কিন্তু একটা কুকুর সেখানে ঢোকার পরে 200 কিলোমিটার দূরে গিয়া তাকে নির্বাচন করতে পারে এই রুমের মধ্যে কে তাকে হত্যা করছিল। কি বুঝলেন? নাকের নাম মানুষ হতে কুকুর হও, কুকুর হও, ভালো হবে। দেখো, খুব ভালো মতো বোঝা যাচ্ছে যে মানুষ কাকে বলা হয়। তুমি আমি 60 বছর, 70, 80 বছর বাঁচি, একটা সাপ 350 বছর বাঁচে। তুমি আমি 60, 70, 80 বছর বাঁচি, একটা গুই সাপ 700 বছর বাঁচে, একটা কাসিম 1000 বছর হায়াত পায়।
হায়াত ওদের বেশি, খায় জন্মের খাওয়া। তুমি দেখছো একটা সিংহ প্রতিদিন 40 কেজি গোশ খেতে পারে, 40 কেজি। তুমি আমি কয় কেজি খেতে পারি? হ্যাঁ, খাওয়ার নাম মানুষ না। যদি ভালো খাওয়ার নামই মানুষ হয়, তাহলে পাখিগুলি প্রতিদিন তাজা ফল খায়। ওরা কিন্তু ফরমালিন দেওয়া ফল খায় না, তাজা তাজা ফল খায়, একেবারে ক্লিয়ারলি ফল খায়। যদি ভালো খাওয়ার নামই মানুষ হয়, তাহলে তিমি মাছ, বোয়াল মাছ, তিমি মাছ তো একই খাবলারে 1 টনের চেয়ে বেশি খাদ্য খেয়ে ফেলায়, একটা এমন করে মারবে 1 টনের বেশি খাদ্য, তাজা ক্লিয়ার।